এই ভিডিওটি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
ও তোরা দুজন এসেছিস, আয় আয় আয়।
হ্যাঁ রে চুদির ভাই, এসেছি বানা তোর শরীরে খাবার নিয়ে, খেয়ে নেবার চব্বিশ ঘন্টা। হ্যাঁ বাবা, আমরা এসেছি।
তো তোর বউয়ের এখন মিন্স বন্ধ হয়েছে?
হ্যাঁ বাবা, আমার মেন্স এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওষুধ দেওয়া যাবে। ভালো করে স্নান টান করে পরিষ্কার জামা কাপড় পরে এসছো তো?
হ্যাঁ বাবা, স্নান টান করে এসেছি।
এই তো ল্যাওড়া, এখন চব্বিশ ঘন্টা মানে মালটাকে হেভি ঠাপাবো। হে হে। ঠিক আছে বাবু, তুমি তোমার বউকে চব্বিশ ঘন্টার জন্য আমার আশ্রমে এখন রেখে যাও।
বাবা, মনে একটা প্রশ্ন ছিল, আপনার সামনে করতে পারি?
হ্যাঁ কর, প্রশ্ন যখন এসছে তো করবি না কেন?
বাবা বলছিলাম বউয়ের সাথে আমি থাকলে কোনো সমস্যা? কেননা বউ ছাড়া আমি থাকতে পারি না।
হ্যাঁ থাকতে পারিস, কোনো সমস্যা নেই, কিন্তু তোর বউয়ের তাহলে আর বাচ্চা হবে না, ওই বউয়ের সাথেই থাকবি।
যাও না গো, একটু কষ্ট করো, চব্বিশ ঘন্টার জন্যই তো, তারপর তো আমি আসছি তোমার কাছে। তুই কেলা মাগি কিছুই তো বুঝিস না। যদি বাবা তুই আমার ভালোবাসাটা বুঝতে পারতিস তাহলে বা এত বড় কথাটা তুই আমাকে আজ বলতিস না।
হ্যাঁ দেখ, তোরা আবার ঝগড়া শুরু করে দিয়েছিস। আমি তো বুঝতে পারছি তুই তোর বউকে কতটা ভালোবাসিস, কিন্তু কি করবি, বাচ্চার জন্য তো বউকে ছাড়তেই হবে।
ঠিক আছে বাবা, মারি লাও কেলা, আমার বউ এখন চব্বিশ ঘন্টার জন্য আপনার।
দের বোকা, কি যে এসব বলিস ফালতু কথা।
ফালতু কথা নয়, আমি সবই বুঝি, আমি দুধ খাওয়া বাচ্চা না, কিন্তু কি করবো, ফ্যামিলির চাপে বউকে রেখে যাচ্ছি আপনার কাছে। ফ্যামিলির সবাই বাচ্চা বাচ্চা করে যারা পাগল হয়ে গেছে, আর আমার লাগানোতে বাচ্চা হচ্ছে না, তাই বউকে আপনার কাছে রেখে যাচ্ছি।
ঠিক আছে যা, তাহলে এখানে আবার কি বাল ছিটছিস লাউড়া তুই?
এই মাগিকে লাউড়া চব্বিশ ঘন্টা যত ইচ্ছা লাগাও, বা যা কিছু আছে সব ফাটিয়ে দাও, বা আমি আর কিছুই বলবো না। আর রেন্ডি মাগি, তুই লাউড়া একটা কথা শুনে রাখ, এই বাবার সাথে তোর লাগানো, আমার সাথে তুই কোনোদিনও লাগাতে পারবি না।
আয় আয়, তুই আমার কাছে আয়, তুই ওর কথা মাথায় নিস না। ও না লাগালে তুই কি হলো, আমি তো আছি।
বাবা, আপনি কি আমাকে সত্যি লাগাবে নাকি ওষুধ দেবে?
দের পাগলি, মারা ওষুধে কি বাচ্চা হয় নাকি? বাচ্চা তো লাগালে হয়।
ও, আমার মরদ তাহলে যেটা বলছিল সেটাই ঠিক।
হ্যাঁ চল তাহলে এখন তোকে একবার লাগিয়ে নি, বেশি কিন্তু সময় নেই, চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ বার লাগাতে হবে। আয় আমার একটু কাছে আয়, আয় আরো কাছে আয়, আমার কোলের উপরে বস। তোর শরীরে একটু হাত বুলিয়ে দুজনেরই লাগানোর উত্তেজনাটা বাড়িয়ে নি। হাইরে লাউড়া, কি নরম পাছা তোর। এতদিন লাউড়া যতগুলো মাগি লাগালাম তার চেয়ে মারা তোকে লাগিয়ে বেশি মজা পাবো।
দেখুন বাবা, আপনি এখন যা খুশি করুন, কিন্তু আমার মোট কথা হচ্ছে বাচ্চা চাই।
দের পাগলি, না আমি লাগাবো আর তোরা বাচ্চা হবে না। কত কত মাগিকে লাগিয়ে বাচ্চা করে দিলাম।
ছেলেটা বউকে সাধুর কাছে দিতে গেছে না যায়নি লেওড়া এখনো?
গেছে তো অনেকক্ষণ, কিন্তু ফুটো তো এখনো বাড়ি আসলো না।
ওর লেওড়া আবার কোথায় গান মারাচ্ছে? ওরা বউকে দিয়ে পড়ে তাড়াতাড়ি বাড়ি আসবে কিনা?
বউকে সাধুর কাছে রেখে পড়ে ওর মনটা হয়তো ভালো নেই। আমার তো খুব ভয় হচ্ছে ছেলে কিছু করে না বসে আবার।
হ্যাঁ চুপ করে দিলাম না, বালের ভয় কি করবে বাড়া? বাঞ্চত একটা তো ছেলে জন্মাতে পারে না, আর বাড়া এখন কি করতে যাবে?
ছেলে যদি আত্মহত্যা করে তখন?
আত্মহত্যা না বাড়ার বাল করবে? লেওড়া বাংলা মদ খেয়ে আর বাড়ি আসবে, নাহলে কোনোখানে পড়ে থাকবে।
তুমি গিয়ে পরে একটু দেখো না ছেলেটা কোথায় আছে, কোনোখানে মদ খেয়ে পড়ে আছে নাকি?
কোথায় খুঁজবো, কোথায় লেওড়া আছে? মারা গরু খোঁজা যায়, কিন্তু এই মাতাল চোদা মানুষকে খোঁজা খুবই মুশকিল।
ছেলেটা আজ বাচ্চার জন্য তার এত বড় একটা সম্মান ত্যাগ করলো।
কি আর করবে লেওড়া, একটা যদি বাচ্চা হতো তাহলে কি আর তাকে এসব করতে হতো? ওই তো কানকির ছেলেটা এসেছে।
বাবা ফুটো, বাড়ি এলি? বাড়ি আসবো না তো লেওড়া কোথায় যাবো? এই তোমাদের জন্য লেওড়া আজ বউকে আমার পরপুরুষের হাতে ছেড়ে আসতে হলো।
তোর ধনে তো লেওড়া জোর নেই বাড়া, বউয়ের ভোদাতে ফল ফলাতে পারলি না।
তাই বলে লেওড়া বাচ্চার জন্য গেলা বউকে পরপুরুষের হাতে তুলে দেবো? আমি গেলা আর তোমাদের এই পৃথিবীতে থাকতে চাই না বাড়া, আমি এরপরে মরে যেতে চাই। মা আমার তো মনে হয় এরপরে আমি মরে গেলে শান্তি। বাড়া তোমরা বউ আর বউয়ের ছেলে বাড়া নাতিপুতি নিয়েই বেঁচে থাকো। এই ফুটো, তুই এসব কি উল্টোপাল্টা বকছিস? একটা ছেলের জন্য লোক কত কি করছে, আর তুই একটু পরপুরুষের হাতে বউকে ছেড়ে আসলি, তার জন্য তুই মরে যেতে চাচ্ছিস? মরবো না তো কি করবো লেওড়া, তোমার তো বংশের প্রদীপ নিভে যাচ্ছিল না বাড়া, এরপরে বংশের প্রদীপ জ্বলবে আর বংশের প্রদীপ নিয়ে বসে থাকবে।
আরে এ বুকা চুদা লেওড়া, তোর তো এখনো বাচ্চা হয়নি। লেওড়া যখন বাচ্চা হবে তখন না বংশের প্রদীপ বাড়া, আর তুই এখনই বাড়া বংশের প্রদীপ নিভিয়ে দিচ্ছিস যে আমাদের।
দুই দিন ধরে তো লেওড়া সবই দেখলাম, সবই বুঝলাম। বাড়া তোমাদের আমাকে প্রয়োজন না, বাড়া তোমাদের এখন নাতির প্রয়োজন। না বাড়া এরপর নাতি নিয়ে গান মারাও।
有人。
বাপ মা তো লেওড়া সাথ দিলই না, শেষে বাড়া বউটাও কারা সাথ দিল না। মা বউ আবার বলছে বাচ্চা না হলে লেওড়া সংসার করবে না। এই বাড়িতে তো লেওড়া আমার বেঁচে থাকার কোনো ভূমিকাই নেই। তোমরাই থাকো, বউ আর শ্বশুর শাশুড়ি মিলে সংসার করো আর নাতি খেলাও আর গান মারাও।